জেন্ডার ব্যারিয়ারের সেশনের মাধ্যমে আমরা অনেক সময় অনেক কিছু জানতে পারতাম যে আগে যেগুলি আমরা হলো প্র্যাকটিস আমাদের বন্ধু মহলে যেগুলি আমাদের একটা হীনমন্যতা তৈরি করতো, মানুষের অবয়ব নিয়ে কিংবা হলো দাড়ি গোঁফ এরকম টাইপের নিয়ে আমাদের মাঝে অনেক মিথোলজিক্যাল ব্যাপার ট্যাপার ছিল, ব্যাপার স্যাপার ছিল, সেই জিনিসগুলি এখন এই সেশনের মাধ্যমে কাটায় উঠতে পারছি এবং আমার বন্ধু বান্ধবদের মাধ্যমে এই প্র্যাকটিসটা হইলো চালু করার একটা চেষ্টা করছি এবং এটা চেঞ্জ আনার জন্য হইলো কাজ করে যাচ্ছি আমরা। অপরাজয় তারুণ্য এটা নিয়ে কাজ করতেছি আজকে এইখানে। তো আমি হইলো শনির আখড়া থেকে যুক্ত হয়েছি, আমি একজন হলো এখানকার ভলেন্টিয়ার। UYP আজকে মেডিকেল ক্যাম্প ছাড়াও জেন্ডার ব্যারিয়ার নিয়ে কাজ করে থাকে মূলত। তো নারী পুরুষের যে বৈষম্য, সেই বৈষম্য দূরীকরণের জন্য UYP কাজ করে থাকে এবং অনেক তরুণ এখানে যুক্ত, তরুণ কিশোর কিশোরী এখানে যুক্ত হয়। শুধু তরুণ কিশোর কিশোরী নয়, এখানে যারা হইলো একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে ওরা এখানে যুক্ত হয় এবং বিভিন্ন সেশনের মাধ্যমে ওরা হইলো ওদের প্রতিবন্ধকতা কিভাবে হলো কাটায় উঠতে পারে সেটা নিয়ে হলো এখানে কাজ করে এবং এটা নিয়ে হলো বিভিন্ন সেশন করা হয়।